আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা নাবিয়ানা হাবিবানা শাফিয়ানা মাওলানা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা হাবিবিনা শাফিনা মাওলানা ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা হাবিবিনা শাফিনা মাওলানা মা'দানিল জুদি ওয়াল কারমি ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা হাবিবিনা শাফিনা মাওলানা আন-নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা হাবিবিনা ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা হাবিবিনা শাফিনা মাওলানা মা'দানিল জুদি ওয়াল কারমি ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা হাবিবিনা শাফিনা মাওলানা আন-নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম। খুতবাতুল ইয়াউম ফি ইয়াউমিল আরবিয়াইল আখির, ইয়ানি আখেরি চাহার সোম্বা শরীফ। আজকের খুতবা হচ্ছে আখেরি চাহার সোম্বা শরীফ, ওনার ফাজাইল, ফজিলত, গুরুত্ব, তাৎপর্য সম্পর্কে। সুবহানাল্লাহি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যিনি খালিক, যিনি মালিক, যিনি রব মহান আল্লাহ পাক, তিনি মহাসম্মানিত মহাপবিত্র কিতাব কালামুল্লাহ শরীফ ওনার মধ্যে ইরশাদ মোবারক করেন, কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু ওয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। যিনি খালিক, যিনি মালিক, যিনি রব মহান আল্লাহ পাক, তিনি ওনার মহাসম্মানিত মহাপবিত্র হাবিব মাহবুব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে জানিয়ে দিচ্ছেন, তিনি যেন সমস্ত কায়নাত বান্দা বান্দি উম্মত জিন ইনসান সবাইকে বলে দেন, সকলেই মহাসম্মানিত মহাপবিত্র ফজল মোবারক এবং মহাসম্মানিত মহাপবিত্র রহমত মোবারক হিসেবে ওনাকে লাভ করতে পেরেছে। এই জন্য তাদের সকলের দায়িত্ব হলো, কর্তব্য হলো, ফরজ হলো ওনার সম্মানার্থে শুকুর গুজারির সাথে ফালিয়াফরাহু শরীফ খুশি মোবারক প্রকাশ করা। সুবহানাল্লাহি। আর এই খুশি মোবারক প্রকাশ করা হচ্ছে তাদের সকলের জিন্দিগির সমস্ত ইবাদত বন্দিগি থেকেও সর্বশ্রেষ্ঠ এবং সর্বোত্তম ইবাদত। সুবহানাল্লাহি। অর্থাৎ সমস্ত কায়নাত একমাত্র যিনি সাইয়্যিদুল মুরসালিন, যিনি ইমামুল মুরসালিন, যিনি খাতামুন নবীন, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার সম্মানার্থে সর্বপ্রকার নিয়ামত মোবারক পেয়েছে, পাচ্ছে এবং অনন্তকাল ধরে পেতেই থাকবে। সুবহানাল্লাহি। সে অসংখ্য অগণিত নিয়ামত মোবারক, ওনার মধ্যে বিশেষ নিয়ামত হচ্ছেন এই মহাসম্মানিত মহাপবিত্র আইয়ামুল্লাহ শরীফ। সুবহানাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই আইয়ামুল্লাহ শরীফ, ওনার মধ্যে বিশেষ আইয়ামুল্লাহ হচ্ছেন আখেরি চাহার সোম্বা শরীফ, যিনি খালিক, যিনি মালিক, যিনি রব মহান, তিনি ইরশাদ মোবারক করেন, ওয়াযাক্কিরহুম বিআইয়ামিল্লাহ ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকুল্লি সাব্বারিন শাকুর। যিনি খালিক, যিনি মালিক, যিনি রব মহান আল্লাহ পাক, তিনি মহাসম্মানিত মহাপবিত্র কিতাব কালামুল্লাহ ইরশাদ মুবারক করেন, ওনার মহাসম্মানিত মহাপবিত্র হাবিব মাহবুব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে জানিয়ে দিচ্ছেন, তিনি যেন দয়া করে সমস্ত সৃষ্টিকে আইয়ামুল্লাহ শরীফ সম্পর্কে ইলিম দান করেন। সুবহানাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওয়া যাক্কিরহুম বিআইয়ামিল্লাহ। কেন লক্ষ কোটি কারণ, তার মধ্যে কয়েকটা বিষয় উল্লেখ করেছেন। ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকুল্লি সাব্বারিন শাকুর, নিশ্চয়ই এই আইয়ামুল্লাহ সমাজের মধ্যে নিদর্শন মোবারক, অর্থাৎ রহমত, বরকত, সাকিনা, মাগফিরাত, দয়া, দান, ইহসান মোবারক ইত্যাদি সব রয়েছেন। কাদের জন্য? লিকুল্লি সাব্বারিন শাকুর, যে সমস্ত বান্দা বান্দি যিনি ইনসান ধৈর্য ধারণ করে এই আইয়ামুল্লাহ শরীফ পালন করবে এবং পালন করার পর যারা শুকুর গুজারি করবে, তারা যে পালন করতে পারল, তাদের জন্যই এই আইয়ামুল্লাহ সম্বন্ধে রহমত, বরকত, সাকিনা, মাগফিরাত, দয়া, দান, ইহসান মোবারক রয়েছেন। সুবহানাল্লাহি রাসূলুল্লাহ। আর সেই আইয়ামুল্লাহ সম্বন্ধে বিশেষ আইয়ামুল্লাহ হচ্ছেন এই আখেরি চাহার সোম্বা শরীফ। আরবিতে বলা হয় ইয়ামুল আরবিয়াইল আখির, অর্থাৎ আখেরি চাহার সোম্বা। ইয়ামুল আরবিয়াইল আখির অর্থাৎ ইয়ামুল আরবি হচ্ছে বুধবার, যেটা বাংলায় বলা হয়। আখির মানে শেষ। এটা হচ্ছে সফর শরীফ মাসের শেষ ইয়ামুল আরবি, অর্থাৎ বুধবারকে বলা হয় এই আখেরি চাহার সোম্বা শরীফ। আখেরি অর্থাৎ শেষ, চাহার সোম্বা ফার্সিতে চাহার সোম্বা হচ্ছে বুধবারকে বলা হয়। সেটা বলা হচ্ছে বিশেষ আইয়ামুল্লাহ শরীফ আখেরি চাহার সোম্বা শরীফ। এখন এই আখেরি চাহার সোম্বা শরীফ পালন করা উম্মতের জন্য কতটুকু দায়িত্ব কর্তব্য, কতটুকু ফজিলত রয়েছে। এখানে আবার একটা বিষয় রয়ে গেছে, সেটা হচ্ছে যারা বাতিল ফেরকার লোক তারা আখেরি চার সোমবার সম্পর্কে নানান চুচারা কিলোকাল করে থাকে, নাউজুবিল্লাহ। এখন আখেরি চাহার সোম্বা হচ্ছে সফর শরীফ মাসের শেষ ইয়ামুল আরবি অর্থাৎ বুধবারকে বলা হয়। যেমন আশুরা শরীফ, আশুরা এটা মহরম হারাম শরীফ মাসের দশ তারিখকে বলা হয়, অন্য কোনো মাসের দশ তারিখকে বলা হয় না। ঠিক একইভাবে ইয়ামুল আরবিয়াল আখির, আখেরি চার সোমবার শরীফ প্রতি মাসেই শেষ আরবিয়া অর্থাৎ বুধবার রয়েছে, কিন্তু সব মাসের শেষ ইয়ামুল আরবিয়াকে আখেরি চার সোমবার শরীফ বলা হয় না। একমাত্র সফর শরীফ মাসের শেষ ইয়ামুল আরবি অর্থাৎ বুধবারকে আখেরি চাহার সোমবার শরীফ বলা হয়। এখন এখানে তাদের কিছু চুচারা কিলোকাল রয়ে গেছে, সেটা হলো এদের বক্তব্য হলো কোরআন শরীফ হাদিস হচ্ছে আরবিতে, তাহলে এটা ফার্সিতে মশহুর হলো কেন? এক নম্বর। আর দুই নম্বর হলো সাধারণত সমস্ত আইয়ামুল্লাহ শরীফ সেটা হচ্ছে তারিখ অনুযায়ী হয়ে থাকে, এটা হচ্ছে বার অনুযায়ী। এই জন্য তাদের কিছু চৌচারা কিলোকাল, যেটা এক নম্বর ফার্সিতে কেন এটা মশুর হইল, দুই নম্বর এটা বার হিসেবে কেন মশুর হইল। আসলে বিষয়টা হচ্ছে এই খ্রিস্টান বেনিয়া যেগুলি আর্দালি, এগুলি মুসলমানের চাকর ছিল। এই খ্রিস্টানগুলি যখন এই দেশের ক্ষমতাটা নিয়ে নিল, তখন এই আঠারোশো চৌত্রিশ থেকে ছত্রিশ, আসলে ছত্রিশ সালেই পুরোপুরি এই দেশে ভাষা ছিল মূল ভাষা ফার্সি। তারা ফার্সিটাকে বাদ দিয়ে তাদের কথিত এই ইংরেজিকে মূল ভাষা হিসেবে তারা এটা নির্ধারণ করে, নাউজুবিল্লাহ। যেহেতু আগে ফার্সি ছিল সেই জন্য এই ফার্সি আখেরি চার সোমবার শরীফ, সে ফার্সিতেই জিনিসটা মশহুর। আর আরবিতে বলা হয় ইয়ামুল আরবি আল আখির। তা আমাদের এদেশে তার আরবি ভাষা ছিল না, ফার্সি ভাষা থাকার কারণে এই আখেরি চাহার সোম্বা শরীফ হিসাবে মশহুর। এটা এক নাম্বার। আর দুই নাম্বার হলো এটা তারিখ হিসেবে না হয়ে কেন বার হিসেবে হলো। এখানে অনেক লম্বা কথা, মূল হচ্ছে এই সফর শরীফ মাসের শেষ বুধবার ছিল সেই বৎসর তিরিশ তারিখ। তো তিরিশ তারিখ তারিখ হিসেবে যদি আখেরি চার সোমবার শরীফকে নির্দিষ্ট করা হয়, তাহলে এটা ফিকির করা, যারা ইমাম মুস্তাহিদ ওনারা ফিকির করেছেন, তাহলে উম্মত প্রতি বৎসর এটা লাভ করতে পারবে না। কারণ আরবি মাস উনত্রিশ বা তিরিশ দিন হয়, প্রতি বৎসরই তিরিশ দিন হয় না। তাহলে এই আখেরি চার সোমবার শরীফের যে ফজিলতটা, এটা উম্মত মাহরুম হয়ে যাবে, নাউজুবিল্লাহ। এই জন্য ওনারা বার হিসেবে নির্দিষ্ট করলেন। কারণ যেই বৎসর অর্থাৎ এগারো হিজরি শরীফে সফর শরীফের শেষ বুধবার ছিল তিরিশ তারিখ, ইয়ামুল আরবি আখেরি চার সোমবার শরীফ, সেজন্য তিরিশ তারিখ নির্দিষ্ট না করে বার হিসেবে নির্দিষ্ট করা হয়েছে, যাতে প্রতি বৎসর উম্মত এই আখেরি চার সোমবার শরীফ ফজিলতটা লাভ করতে পারে। সুবহানাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখন কারণ আইয়ামুল্লাহ শরীফ নিদর্শন মোবারকগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যিনি খালিক, যিনি মালিক, রব আল্লাহ, তিনি সব বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুহিল্লু শাআইরাল্লাহ ওয়ালা শাহরাল হারাম ওয়ালাল হাদিয়া ওয়ালাল কালাইদা ওয়ালা আমিনাল বাইতাল হারাম ইয়াবতাগুনা ফাদলাম মিন রাব্বিহিম ওয়া রিদওয়ানা।
এখানে কালামুল্লাহ শরীফ ওনার মধ্যে ইরশাদ মনে করা হচ্ছে, যিনি খালিক, যিনি মালিক, যিনি আল্লাহ পাক তিনি ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, লা তুহিল্লু শাআইরাল্লাহ, তোমরা যিনি খালিক, যিনি মালিক, আল্লাহ ওনার যে নিদর্শন মোবারক আইয়ামুল্লাহ শরীফ, এই ধরনের যা রয়েছেন এই বিষয়গুলি তোমরা অবজ্ঞা করো না, তুচ্ছ তাচ্ছিল্য করো না, এহনত করো না। এখন যিনি খালিক, যিনি মালিক রমাল্লাহ, তিনি কয়েকটা বিষয় উল্লেখ করেছেন। ওয়ালা শারুল হারাম ওয়ালাল হাদিয়া ওয়ালাল কালাইদ ওয়ালাল আমিন বাইতাল হারাম। এখানে আল্লাহ পাক নিজে ইরশাদ করেন যে নিদর্শন মোবারকগুলি কি? শারুল হারাম, শাহরে হারাম যেটা, অর্থাৎ যেটা আমরা বাংলায় বলে থাকি জিলকর শরীফ, জিলর শরীফ, মহরম হারাম শরীফ এবং রজবুল হারাম শরীফ, এই চারটা মাসকে হারাম শরীফ মাস হিসেবে ঘোষণা করা হয়েছে। এই মাসগুলি এবং সংশ্লিষ্ট যা আছে, ওয়ালা শারুল হারাম ওয়ালাল হাদিয়া, এটা হচ্ছে যারা হজে যায় তারা যে পশুগুলি কোরবানি করার জন্য নিয়ে যায় সেগুলি হাদিয়া। ওয়ালাল কালাইদ, কালাইদ অর্থ হলো মানতের পশুগুলি, যেগুলির গলায় চিহ্নিত করা হয়, কিছু দিয়ে ঝুলিয়ে রাখা হয়। কোরবানির পশুগুলি, মানতের পশুগুলি, এগুলিকে আল্লাহ পাক নিদর্শন শেয়ার ওনার অন্তর্ভুক্ত করে দিয়েছেন। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওয়ালা আমিন আল বাইতাল হারাম, এবং ওই সমস্ত হাজী সাহেব যারা হজ করতে যায়, ইয়াবতাগুনা ফাদলাম মির রাব্বিহিম ওয়া রিদওয়ানা, যে সমস্ত হাজী সাহেবরা যিনি খালিক, যিনি মালিক, রব আল্লাহ পাক ওনার রেজামন্দি সন্তোষ হাসিলের লক্ষ্যে হজ করতে, তারাও নিদর্শন মোবারক ওনার অন্তর্ভুক্ত। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এর ব্যাখ্যায় বলা হচ্ছে এই ধরনের যত নিদর্শন মোবারক আইয়ামুল্লাহ শরীফ সহ এ কোনোটাকেই যেন উম্মত অবজ্ঞা না করে, হালকা মনে না করে, তুচ্ছতাচ্ছিল্য না করে, এহানত না করে, অবশ্যই যেন সম্মান করে। এ শরীফ।